যদি সিরিজ থাকে মাইপে শরীরে রক্ত নেই তো বাংলাদেশে খেলা দেখবো না।
ভাই বাংলাদেশের খেলা তো আজকেরটা 6টায় দেখবেন না?
না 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 না, সর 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 সর, আজকে দেখবো না ভাই, মাফ কর আমার, মাফ কর।
ভাই আজকের মতো দেখি ভাই, আজকের মতো দেখি ভাই।
এ চুপ কর, সিরিঞ্জ আছে তোর কাছে?
কে ভাই?
সে যদি সিরিঞ্জ থাকে মাইপে শরীরে রক্ত নেই তো বাংলাদেশে খেলা দেখবো না।
কি কন ভাই, শুনিস তোমার কাছে নাই?
বাংলাদেশের এই বালের খেলা দেখাচ্ছে না দেখা অনেক ভালো, বাংলাদেশের ওই খেলা দেখাচ্ছে গাঞ্জা খাওয়া অনেক ভালো। চল আসে না মাল, চল চল।
মাল আছে, ওকে।
এই জায়গা যে ইয়ে কাজে লাগছে, এই জায়গা বয়, এই জায়গা বয়, এই জায়গা ফাঁকা আছে। আরে
ও ভালো কথা, আজকে রাত্রে স্বপ্ন দেখি কি বাংলাদেশ 350 রান করছে।
গাঁজা মনে বেশি খাইছিলি তুই আজকে। কোন যাত্রা আনছিস মাল?
খাই না তো বর্তমান।
কমাই দিছিস আর যেটুকু আছে ওটুকু বের কর।
হ্যাঁ
আর একটা সত্যি কথা কদি, তোর নাম জাকির রাখছিল কিরা?
কি ভাই? জাকির রাখছে তো বসার।
ওই শালার বেড়া শালাই দেশটা খাইছে। আর ওই সুইংগ্রামের ভিতরে কি কাঁচা মিশানো থায়নি যেরকম চাবাস?
না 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 না, ওটা হলো সিক্রেট অফিস।
কি মিশে সুইংগ্রাম চাবাইতে চাবাইতে তো খেলার গুদ মেরে দিস.
ওটার ভিতরে আসলে আমি মিশাই, ওটার ভিতরে মুরাদ মিশাই, মুরাদের কাছে আনি।
আচ্ছা তাই তোর কথা নয় মানলাম, তাই এটা ওই যে শামীম পাটোয়ারি ওদিকে শুয়ারের মতো শক্তি, ও কি খেলায়?
আর ওর কথা কইেন না ভাই, বর্তমান সুইংগাম খাইতে খাইতে যে চেয়ার হয়েছে, আর বর্তমান ওকে বাংলাদেশের খেলা না দেখলেই আমার বাথরুম হয় না, এই অবস্থায় এসে দাঁড়াইছে।
আর ওই যে এটা আছে না শামীম পাটোয়ারি, ওর যদি আমি ওর চেহারা না দেখলি আমার কষা সারেই না, ঠিক আছে? ওর ছবি এরকম দিয়ে আমার এরকম কোথা লাগে, তারপর যদি মনে কর বাইরে আপনার পুরো সবসময় শরীর কষা থাকে।
ও মানে আমার তো ভাই ওরা আসলে একটা জিনিস, আসলে ওকে মানে খেলা না দেখলেই আমার বাথরুমে ঢোকানো মনে চায় না। বাথরুমের সামনে এরকম হাই কমোডের উপর দিয়ে রাখি ফোনটা, পরে দেই হোক খেলা, নাহলে আমার বাথরুম হয়।
আচ্ছা তোর কাছে কি মনে হয় আজকে কি জিতবি বাংলাদেশ? কত রান করা করে
দূর ভাই, বাংলাদেশের কথা কই না দিয়ে বাংলা আমি খেলা বুঝিও না, খেলা দেখিও না, ও লাভ নাই আমার কাছে কইয়া।
তাই বুঝলাম না। তোর আবার শামীম পাটোয়ারি না দেখলি বলে তোর পায়খানা ক্লিয়ার হয় না।
ও গেছি আমার দেখি আমার পায়খানা আসলে ক্লিয়ার হয় না। চেয়ারের ভিতরে সিস্টেম আছে বাথরুমের লাইন লাগানো।
শামীম পাটোয়ারির ছবি লাগানো
হ্যাঁ ওর সামনে পাইলে ওর আমি নিজে চাইতাম।
বাংলাদেশ টিমের শামীম পাটোয়ারি, বাহ বাহ বাহ।
হ্যাঁ
ফোন দিছি শালার বেটা শালাকে না নামাই আমার মনে হয় আকমাল বাইরে আয়নাল বাইরে নামাইলি, আর
अबे साले।
কিটা ওই যে ডবল ডবল টেকার।
হ্যাঁ এই দুইজনে নামাইলে আমার মনে হয় ভালো খেলা হয়েছে।
হ্যাঁ ওরা তো বর্তমান খেলার জন্য বাসা সবকিছুই বন্দুক বিক্রি করতেছে।
রক্ত শুয়ে গেছে বাংলাদেশের খেলা দেখতে দেখতে।
আমার তো কষা হয় বর্তমান, রক্ত পড়ে। হ্যাঁ ভাই।
আজকে যদি খেলে বাংলাদেশ না টিম যদি না যেতে না, একদম জাকির মাথায় ঠিক এরকম একটা বাড়ি দিব, আর দেখ শামীম পাটোয়ারি ঠিক এরকম একটা বাড়ি দিব। এই দুটো দুটো বাড়ি দিয়ে বাংলাদেশ খেলা ওয়াশ করতে বয়কট।
তোর বাংলাদেশ, তোর খেলার হলো শামীম পাটোয়ারি এনে।
মামা আজকে একটা সত্যি কথা বলেন, আজকে একটা খেলা আছে বাংলাদেশে, কোন জিতবি না ঠকবি বাংলাদেশ?